سلام لايكن هاوز لي لايك مشاي طن لوست لا يرفع طن راهي ازي هاو مشترك في را كام برتو هذون ماي باني خلاص خاشي هذون ببرون عاشي راها ورانغال لاي درا واما جون نيزي با سا امسا كي با توروا راه هذون هو تمور الله حاضر اي ان

ইতরবাসারা সারগুৰি দে হানার আমি সবরে অবম জুনিরে সেই দিবললা উনরাৰ সারা 26 2025 বস্ আমরা সেজন্য এই জায়গায় আমাদের কমান্ডার চিফ মিনিস্টার আবহাওয়ার জুন রেহাই এবং বাংলাদেশের গভর্নমেন্ট ডাক্তার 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 জুনুসের কাছে আমাদের আবেদন জানাচ্ছি যে আমরা যেন আমাদের ল্যান্ডে আমাদের মাঝে থেকে এজন্য আমরা সবাই মিলিয়ে আবহাওয়ার জুনুনি এবং বাংলাদেশের সরকার